রোদে না যাওয়া মানে শুধু ভিটামিন ডির অভাব না, বরং পুরো শরীরের বায়োলজিক্যাল ব্যালেন্সের ভাঙন। রোদে না গেলে যেসব সমস্যা হয়, তার লিস্ট করতে গেলে বহু পাতা বিশিষ্ট বই লিখতে হবে। রোদ হল free medicine, free vaccine, free energy source। তবুও আমরা একে ভয় পাই, কারণ আধুনিক প্রপাগান্ডা আমাদের ব্রেন ওয়াশ করে প্রকৃতি বিরুদ্ধ জীবনযাপনে ঠেলে দিয়েছে। অথচ 1920-30-এর দিকে ইউরোপেই এমন ক্লিনিক ছিল যেখানে মানুষকে ভর্তি করার পর রোদ পোহানোর জন্য বেড ছিল। একে বলা হতো হেলিওথেরাপি। রোদে যাওয়ার ব্যাপারটা মানুষ ফ্রিতেই পায়, তাই কনজিউমার ক্যাপিটালিজম রোদকে ভিলেন বানিয়েছে। Cosmetics industry, skin care brand ও ফার্মাসিউটিক্যাল মার্কেটিং রোদকে ক্ষতিকর হিসেবে প্রচার করেছে, যেন মানুষ ভিটামিন ডি এর জন্য বাইরে না যেয়ে সানস্ক্রিন, সাপ্লিমেন্ট ও ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এতে মানুষ নিত্য নতুন লাইফস্টাইল ডিজিজেও আক্রান্ত হচ্ছে। রোদে না গেলে যা হয়: ভিটামিন ডি ঘাটতি, ইনফ্ল্যামেটরি ডিজিজ যেমন আর্থ্রাইটিস, অটো ইমিউন সমস্যা, ঘুমের ব্যাঘাত, কারণ মেলাটোনিন উৎপাদন ব্যাহত হয়, মেটাবলিক সিন্ড্রোম যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা, চোখের দুর্বলতা, মানসিক ক্লান্তি, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি। ভিটামিন ডি মূলত সূর্যের আলো থেকেই প্রাপ্ত হয়, খাদ্য থেকে নয়। দেহে ভিটামিন ডি তৈরি হয় ইউভি রশ্মির মাধ্যমে। ইউভি লাইট ছাড়া দেহে ভিটামিন ডি তৈরি হয় না। যখন সূর্যের আলো ত্বকে পড়ে, তখন ত্বকের 7 ডিহাইড্রোকোলেস্টেরল রূপান্তরিত হয়ে প্রো ভিটামিন ডি3 হয়, যা পরে লিভার ও কিডনিতে প্রসেস হয়ে ভিটামিন ডিতে পরিণত হয়। এই ভিটামিন ডি ছাড়া কোনো সুস্থ সবল মানুষের অস্তিত্ব কল্পনা করা সম্ভব না। এটি হাড়, immune system, hormone, mood, metabolism সব কিছুর সঙ্গে জড়িত। যাদের ভিটামিন ডি ঘাটতি আছে, তাদের শরীরটা হলো নানান রোগের বাসা। এই ভিটামিন ডি ছাড়া হাড় দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মানসিক অবসাদ, ক্লান্তি, ঘুমের সমস্যা দেখা দেয়, হরমোনাল ভারসাম্য নষ্ট হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে রোদের অপকার নেই বললেই চলে। এখানে রোদের তীব্রতা কখনোই ইউরোপ বা আমেরিকার মতো ক্ষতিকর হয় না। রোদের অপকার অধিকাংশ ক্ষেত্রেই পুষ্টি বা লাইফস্টাইল জনিত। সূর্যের আলো নিজে ক্ষতিকর নয়, অতিরিক্ত এক্সপোজার, পানি শূন্যতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট ঘাটতির কারণে ক্ষতি হয়। রোদে গেলে ত্বক কালো হয়, কারণ যখন সূর্যের ইউভি রশ্মি ত্বকে পড়ে, তখন ত্বকের মেলানোসাইটস কোষগুলো বেশি করে মেলানিন উৎপন্ন করে। এই ত্বক কালো হওয়া কোনো ক্ষতি না, বরং বডির intelligent self defence system। Melanin হল এক প্রাকৃতিক সানস্ক্রিন। এটা সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি শোষণ করে ত্বককে পোড়া, ক্যান্সার ও ক্ষতি থেকে রক্ষা করে।
এদেশে যারা সারাদিন সারা জীবন মাঠের কড়া রোদে কাজ করেন, তাদের কি কখনো স্কিন ক্যান্সার হতে শুনেছেন? বাংলাদেশের কৃষক, শ্রমিক, জেলেরা বছরের পর বছর খোলা আকাশের নিচে কাজ করেন। তাদের ত্বক প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। তাদের মধ্যে vitamin D level বেশি এবং ত্বকে মেলানিনের ঘনত্ব বেশি হওয়ায় ইউভি তাদের ক্ষতি করতে পারে না। তাদের মধ্যে স্কিন ক্যান্সারের হার প্রায় শূন্য। তারা সুস্থ, শক্তিশালী ও সাধারণত হাড়গোড়ের রোগে কম ভোগেন। গবেষণায় দেখা গেছে, স্কিন ক্যান্সার সবচেয়ে বেশি হয় ফর্সা চামড়ার ঠান্ডা আবহাওয়ার মানুষদের, যেমন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার জনগোষ্ঠী। এর কারণ তাদের মেলানিন কম, ফলে ত্বক ইউভি রশ্মি প্রতিরোধ করতে পারে না। শীতের দেশে রোদের পোন কম থাকে, তাই হঠাৎ করে গ্রীষ্মের রোদে গেলে ত্বক সহজে পুড়ে যায়। বাংলাদেশ, ভারত, আফ্রিকার মতো দেশে যেখানে মানুষ স্বাভাবিকভাবেই রোদে থাকে এবং সবার ত্বক গাঢ় মেলানিনে সুরক্ষিত, সেখানে স্কিন ক্যান্সার অতি বিরল ঘটনা। তবে এমনিতে অবশ্যই দুপুর 12টা থেকে বিকেল 3টের প্রখর রোদে দীর্ঘক্ষণ না থাকা ভালো, কারণ এই সময় অস্বস্তি, পানি শূন্যতা বা হিট স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। মানুষের শরীরে প্রাকৃতিকভাবেই সানস্ক্রিন দেওয়া আছে। কৃত্রিম বিষাক্ত কেমিক্যাল লাগানোর কোনো দরকার নেই। সেই প্রাকৃতিক সানস্ক্রিনটি হল মেলানিন। মেলানিন হল আমাদের শরীরের built in anti UV system. ত্বকের মেলানোসাইটস কোষগুলো মেলানিন তৈরি করে। ইউভি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে এটা ত্বক, চোখ, এমনকি মস্তিষ্ক পর্যন্ত সুরক্ষা দেয়। ইউভি রশ্মি ত্বকে পড়লে মেলানিন তা শোষণ করে এবং এর ক্ষতিকর শক্তিকে তাপে পরিণত করে ছড়িয়ে দেয়। ফলে ডিএনএ ড্যামেজ হয় না, কোষে ক্যান্সার সৃষ্টির সম্ভাবনা কমে। ইউভি রশ্মি ছাড়াও রোদের প্রায় 54% হল নিয়ার ইনফ্রারেড লাইট, যা চোখে দেখা যায় না, কিন্তু শরীরের গভীরে প্রবেশ করতে পারে। এটি শরীরের ইনফ্লেমেশন কমায়, মেলাটোনিন উৎপাদন বাড়ায়, ডায়াবেটিস প্রতিরোধ করে, গাট মাইক্রোবায়োম ভালো রাখে, চোখ ও হাড়গোড় সুস্থ রাখে। এটি প্রকৃতির একটি বিনামূল্যের থেরাপি। নিয়ার ইনফ্রারেড রশ্মি ইমিউন সিস্টেমকে এমনভাবে শক্তিশালী করে যে এটি সংক্রামক রোগের বিরুদ্ধে প্রাকৃতিক টিকার মতো কাজ করে।